আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু মিন Arabic solution Madrasha. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবার প্রতি অভিনন্দন জ্ঞাপন করে শুরু করছি বাংলা ভাষায় তারকিব শিক্ষার আসর। আজকের আয়াতে কারিমা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাহ ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। রব্বানা, তো এখানে রব্বানা আমরা যদি বলি যে এটার মাহালুল এরাবটা আসলে কি, এখানে রব্বা জবর হয়েছে কেন আমরা জানি, এটা খুব আমাদের খুবই সহজ একটা বিষয় যে ইয়া হরফে নেদার পরে যে মোদাফ মোদাফ ইলাইহি হলে তাহলে সেটা মাহাল্লান মানসুব হয়ে থাকে। ইয়া আব্দাল্লাহ, অতএব এখানে ইয়াটা পূর্ব প্রথমত ছিল ইয়া রব্বানা, ইয়া রব্বানা, ইয়া হরফে নেদা এর মোনাদা মোদাফ মোদাফ ইলাইহি হওয়ার কারণে আসলে কি হয়েছে, এখানে জবর হয়েছে। ধন্যবাদ। ওয়াবাস ফীহিম রাসূলাম মিনহুম, ওয়া হরফে আতফ বাক্যের উপরে, ইবআস ফিল এর ভিতরে আনতা ফাইল, ফিহিম এটি হলো যার মাঝে মিলে মুতাআল্লিক কার সাথে, এই ইবাস ফিলের সাথে। রাসূলাম মিনহুম, তাদের মধ্যে থেকে একজন রাসূলকে, তাদের মধ্যে থেকে একজন রাসূলকে আপনি প্রেরণ করুন। তাহলে এখানে রাসূলানটা হলো মাফুলে বিহি। আমরা যদি এই পর্যন্ত যদি তারকিব করতাম যে ইবাস ফিহিম রাসূলান, তো তাদের মধ্যে থেকে একজন রাসূলকে আপনি প্রেরণ করুন, যদি এই পর্যন্ত হতো তাহলে কিন্তু আমরা কিন্তু এটা মাফুলে বিহি বলতাম। কিন্তু আসলে এখনই প্রথমত মাফুলে বিহি বললে হবে না। তো এটা এমন একজন রাসূল, তাদের মধ্যে থেকেই একজন রাসূল। তো এই যে মিন হুম, মিনটা হরফে জার, হুমটা মাজরুর, জার মাজরুর মিলে মোতাল্লাকার সাথে, জার মাজরুর মিলে মোতাল্লাক এখানে কাদিমন, কাদিমন সফলের সাথে, অর্থাৎ এই কাদিমন তো হবে না, এখানে কাদিমান হবে। জি, এখানে কাদিমান হবে, আগমনকারী একজন, আর আগমনকারী তাদের মধ্যে থেকে একজন রাসূল, যে আগমনকারী একজন রাসূল, অর্থাৎ তাহলে আমরা কি বলতে পারি, রাসূলান কাদিমাম মিনহুম, অর্থাৎ এই মিনহুম এটি জার মাজরুর মিলে মোতাআল্লাক, মিন হরফে জার হুম মাজরুর, জার মাজরুর মিলে মোতাআল্লাকার সাথে, ও কাদিমান শিবা ফেলের সাথে, শিবা ফেল ওর ভিতরে হুয়া ফাইল এবং মুতাআল্লিক মিলে শিবু জুমলা হয়ে ওই রাসূলান মাওসুফের সিফাত। তো সেজন্য রাসূলান জবর হওয়ার কারণে এখানে কাদিমানও জবর হয়েছে। তো ধন্যবাদ। তাহলে এটি হলো প্রথম সিফাত, এটি হলো প্রথম সিফাত। তারপরে রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা, এমন রাসূল যে রাসূল কি করে, ইয়াতলু আলাইহিম আয়াতিকা, যে তাদের ওপরে আপনার আয়াত তেলাওয়াত করবে। তাহলে ইয়াতলু ফেল, এর ভিতরে হুম হুয়া ফাইল, আলাইহিম এটা যা আমাদের মোতাল্লাক, আয়াতিকা, এখানে আয়াতিকা ইয়াতলু ফেলের মাফুলে বিহি, তো মাফুলে বিহি তো জবর হওয়ার কথা, কিন্তু আসলে কেন জের হলো? তো আমরা জানি যে আয়াতন শব্দটা জমা সালেম, যেমন আয়াতন শব্দটা এটি তো আয়াতন, এটি তো অহেদ, এর জমা হলো এই যে আয়াতন। কোনো শব্দের শেষে যদি গোলতা থাকে তাহলে তার শেষে আলিফ মুলামাত যুক্ত করে জমা করতে হয়। তো এটা আলিফ মুলামাত, তার মানে এটা হলো জমা মুয়ান্নাস সালেম। আর জমা মুয়ান্নাস সালেম এর এরাব জবর অবস্থায় জের হয়ে থাকে, বিধায় এখানে জের হয়েছে। তো এখন এই ফেল, হুয়া ফাইল, এটা মোতাল্লাক, এটা মাফুলে বিহি, আয়াতি মুদাফ কামাদাফ ইলাইহি, মুদাফ মুদাফ ইলাইহি মাফুলে বিহি, মানে ফেল ফাইল মাফুলে বিহি নিয়ে জুমলাতুন ফেলিয়া হয়ে কি হলো, জুমলায় ফেলিয়া হয়ে মাতুফ আলাইহি, মাতুফ আলাইহি। কারণ এই বাক্যটা, এই যে what a হরফ এই বাক্যের উপর আতফ হয়েছে। ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা, জি what a হরফে আতফ এই বাক্যের উপর আতফ হলো। What a হরফে আতফ ইউআল্লিমুহুম ফে, ইউআল্লিমু ফেলের ভিতর হুয়া ফাইল, হুমটা হলো মাফুল, কিতাবা মাফুলে কিতাবা ওয়াল হিকমা, কিতাবা মাতুফ আলাইহি ওয়াল হিকমা তার মাতুফ, মাতুফ মাতুফ আলাইহি মিলে হচ্ছে মাফউল। জি হুমটা হলো প্রথম মাফুল, আর এই মাতুফ মাতুফ আলাইহি মিলে হচ্ছে দ্বিতীয় মাফুল। এখন এই ফেল ফাইল মাফুল মাফুল মিলে জুমলাতুন ফেলিয়া হয়ে এইটিও কিন্তু মাতুফ আলাইহি, কারণ এই যে ওয়াটা ওয়া ইউজাক্কিহিম, এই ইউজাক্কিহিম এইটি আতফ হয়েছে এই পূর্ববর্তী বাক্যের উপর, অতএব এটিও মাতুফ আলাইহি আমাকে ধরতে হবে। জি এখন জি এই what a আতফ হয়েছে কি এই বাক্যের উপরে, এই যে ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমাত এর উপর আতফ হয়েছে। ওয়া ইউজাক্কিহিম, আর এটি ফেল, এর ভিতরে হুয়া ফাইল, এটি হুমা মাফুল, ফেল ফাইল মাফুল মিলে জুমলাতুন ফেলে হয়ে মাতুফ মাতুফ। এখন এই দুই মাতুফ আলাইহি, এই দুই মাতুফ আলাইহি এবং মাতুফ মিলে ওই রাসূলান ফেলের হলো দ্বিতীয় সিফাত। জি এটি হলো সিফতে উলা, আর এটি হলো সিফতে সানিয়া। জি এখন এই রাসূলান মাউসুফ, রাসূলানটাকে আমরা মাউসুফ বলবো। জি মাউসুফ এবং দুটো সিফত মিলে আবাস ফেলের মাফুলে বিহি। এখন দেখুন এটা সব মিলে কিন্তু আমরা এখন ছোট্ট করে নিয়ে আসলাম। এখন এই ফেল, এর ভিতরে আন্তা ফাইল, এটা মোতাল্লক এবং মাফুল মিলে জুমলাতুন ইনশাইয়া। অবাস যেহেতু এটি হলো আমর, যেহেতু আমর নাহি ইস্তিফহাম তামান্নি তারাজি উকুদ, এগুলো হচ্ছে কিন্তু আপনার হচ্ছে জুমলা ইনশায়া। জুমলা ইনশায়ার প্রথম প্রকার অবাস, এটা হলো আমর, বিধি আমরা এটাকে জুমলা ইনশাই বলবো।
ধন্যবাদ। ইন্নাকা আনতাল আজিজুল হাকিম। ইতিপূর্বে আমি ইন্নাকা আনতাল আজিজুল হাকিম এই স্ট্রাকচারের তিনটি অনুবাদ তারকিব আমি করে দিয়েছি। অনুরূপভাবে এটিও ঠিক সেই অনুরূপভাবে ওই তারকিবটাই হয়ে থাকবে। আমি সংক্ষেপভাবে বলছি, কাটি হচ্ছে ইসমু ইন্না, আন্তাটি মুবতাদা, এটা প্রথম খবর, এটা দ্বিতীয় খবর। মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া হয়ে খবর ইন্না, জি খবর ইন্না। যে আনতাল আজিজুল হাকিম পর্যন্ত তাহলে আমরা মাহাল্লান কি করব? মাহাল্লান মারফু। ধন্যবাদ। এটা একটি তারকিব। আরেকটি তারকিব হলো জি, এইটি হলো কাটি হলো মুআক্কাদ আর আনতা হলো তাকিদ। তাকিদ ও মুআক্কাদ মিলে ইসমু ইন্না, আর এটি হলো প্রথম খবর, এটা দ্বিতীয় খবর। এখন ইসমু ইন্না আর খবর ইন্না দুটো মিলে জুমলাতুন ইসমিয়া। এটি একটি তারকিব। আরেকটি তারকিব হলো আমরা কাটাকে মদল মিনহু আর আনতার মদল, বদলুল কুল, বদল মদল মিনহু মিলে ইসমু ইন্না, আর এই দুটো হলো খবর ইন্না। ইসমু ইন্না খবর ইন্না মিলে জুমলাতুন ইসমিয়া। মাশাআল্লাহ, অত্যন্ত অল্প সময়ের মধ্যে আমি এই তারকিবটি করে দিতে পেরে মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি। পরিশেষে সবার কল্যাণ সমৃদ্ধি, আরবি ভাষার মাহারত কামনা করে সবার উদ্দেশ্যে আবারও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।